এবার ভোটে জিতলো কে?
দাদা, জয়ের পর প্রথম প্রতিক্রিয়া কি বলবেন?
আমি প্রথমে রায়গঞ্জবাসীকে হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
প্রথম কাজ কি করবেন?
দেখুন, রায়গঞ্জের মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে, যেমন রায়গঞ্জ পার্শ্বের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, দশ শতাংশ পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা রায়গঞ্জের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছে তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করবো। আর রায়গঞ্জে একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জটমুক্ত রায়গঞ্জ কী করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্ট।
বিজেপি প্রার্থী এইমাত্র বলে বেরিয়ে গেলেন যে রায়গঞ্জ ছাপ্পা বিধায়ক পেল।
না না, রায়গঞ্জ কি পেল, এটা জনাদেশ। বিজেপি যে হারে সেই ধরনের কুৎসা রটাবে। আজকে হাফ লাখের বেশি ভোটে হেরেছে, ওনার লজ্জা লাগাবে।
দাদা।
পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে জয়লাভ করে এই মুহূর্তে বেরিয়ে গেলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি বললেন যে মানুষের মানুষের যে আশীর্বাদ, জনাদেশ, তার জন্যই তিনি জিতলেন এবং এই বিপুল ভোটে জয়লাভ করে তিনি বেরিয়ে গেলেন। যে কাজ অসম্পূর্ণ ছিল সেই কাজ তিনি এবার সম্পূর্ণ করবেন। মাঝপথে তিনি যে পদত্যাগ করে চলে গিয়েছিলেন লোকসভা নির্বাচনের জন্য, প্রার্থী হয়েছিলেন লোকসভা নির্বাচনে, তাই কাজ সম্পূর্ণ করতে পারেননি, বহু কাজ বাকি রয়েছে। আগামী দু বছরে সেই কাজ তিনি সম্পূর্ণ করবেন। রায়গঞ্জের যে যানজট, যে উড়ালপুল, রায়গঞ্জ বারসই যে রাস্তা, যেগুলো কাজ করার কথা ছিল তার, সেগুলো তিনি এবার করবেন। রায়গঞ্জের মানুষ তাকে আশীর্বাদ করেছেন, তাই তিনি তার প্রতিদান দেবেন রায়গঞ্জকে ঢেলে সাজিয়ে, এ কথাই বলে গেলেন। উত্তর দিনাজপুর থেকে ক্যামেরায় অংশুজয় দাসের সাথে হিমাংশু দাসের রিপোর্ট।